বাবা মা দুজনেই আচমকা পঙ্গু হয়ে যাওয়ায় এক স্কুল ছাত্রের ভবিষ্যৎ যেমন অন্ধকারে নেমে আসায় এক দুঃখজনক কাহিনী, তেমনই কোনো আর্থিক উপার্জন না থাকায় বাবা মাকে নিয়ে ধীরে ধীরে অর্থাহারে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়াও করুণ কাহিনী, যা এই সমাজ ব্যবস্থাকে নাড়া দেয়। এদের সুস্থভাবে বেঁচে থাকার একমাত্র উপায় কোনো মানবিক সংস্থা বা সরকারের মানবিক সহায়তা। সংসার চালানোর জন্য স্ত্রী পূর্ণিমা টিগ্গা 2 বছর আগে পরের জমিতে দিনমজুরের কাজ করতে যাওয়ার সময় মারাত্মক এক পথ দুর্ঘটনায় পঙ্গু হয়ে বাড়িতে পড়ে যায়। আর এবারে সেই সংসারের হাল ফেরানোর পাশাপাশি পঙ্গু স্ত্রীর চিকিৎসা চালানোর খরচ সামাল দিতে গত মাসে পুজোর পর হায়দ্রাবাদে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে স্ট্রোকে আক্রান্ত হয়ে শারীরিকভাবে পঙ্গু হয়ে বর্তমান স্বামী হরেন টিগ্গাও বাড়িতে। এদিকে চলাফেরায় অক্ষম বাবা মাকে নিয়ে পড়েছে অথৈ জলে তাদের একমাত্র 11 বছরের মেয়ে জয়ন্তী টিগ্গা। মাকে দেখভালের জন্য 2 বছর আগে ক্লাস 9-এ পড়ার সময় সেই যে স্কুল ছেড়েছে, আর স্কুলমুখী হতে পারেনি সে। হবেই বা কি করে, দুর্ঘটনায় পঙ্গু মাকে বাড়িতে কে দেখবে? বাবা তো সংসার চালাতে সকালে উঠে দিনমজুরের কাজে চলে যেতে বাধ্য। তাই অক্ষম মাকে দেখভালের পাশাপাশি বাবা পরের জমিতে দিনমজুরের কাজ করে চাল ডাল যা নিয়ে আসতো তা দিয়ে বাবা মার মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার পাশাপাশি যা বাঁচত তা দিয়ে নিজের পেট চলে যেত। তাই সেই সময় ওর মতন অন্যান্য মেয়েদের হাতে পেন বই থাকার কথা ছিল। সেই সময় ওই মেয়ে হাত পুড়িয়ে দুবেলা বাবা মায়ের মুখে দুমুঠো যতটুকু পারছিল তাও রাঁধছিল। কিন্তু এই মাস থেকে এবার তো সেই রান্নার পাটও বন্ধ। বাড়িতে দুজন উপার্জনকারী তো পঙ্গু হয়ে বারান্দায় গড়াগড়ি খাচ্ছে। তাদের দুজনকে দেখভাল করতে এসে হিমশিম খাচ্ছে। রান্নার চুলো জ্বালানোরই সময় কই? আর চুলো জ্বালালেই তো হলো না, চাল ডাল কিনবে কার পয়সায়, ঘরে নেই কিচ্ছু। তাদের এই দুর্দশা দেখে পাড়া প্রতিবেশী দয়া পরবশ হয়ে যেদিন যতটুকু পেরেছে সেটুকু দিয়েই বাবা মাকে বেশিরভাগটা দিয়ে সামান্য কিছু নিজে খেয়ে পেট ভরে বাকিটা জল দিয়ে কোনো মতে দিন গুজরান চালাচ্ছে। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের দমদমা পঞ্চায়েতের রতনমালা এলাকার মালোপাড়ার বাসিন্দা টিগ্গা পরিবার। সেদিন আর বোধহয় বেশি দেরি নেই যেদিন এই প্রতিবেশীদের দান বন্ধ করে দিলে আধপেটা অভুক্ত থাকতে থাকতেই পরিবার মৃত্যুর মুখে না ঢলে পড়ে। এই অবস্থায় ওই চলাফেরায় পঙ্গু স্বামী স্ত্রী মানবিক মুখ্যমন্ত্রীর কাছে তাদের বাঁচানোর জন্য আবেদন জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বা কোনো সহৃদয় ব্যক্তি তাদের সাহায্যের ব্যাপারে এগিয়ে এলে তাদের মৃত্যু ছাড়া আর কোনো পথ থাকবে না বলে জানিয়েছেন। যদিও দেরিতে হলেও গতকাল খবর পেয়ে নাকি দমদমা পঞ্চায়েত প্রধান তার স্বাস্থ্য বিভাগের কর্মকর্তাদের নিয়ে পরিবারের বাড়িতে গিয়ে তাদের আর্থিক 2 বস্তা চাল সাহায্য দিয়ে আসে। পাশাপাশি স্বামীর চিকিৎসা স্থানীয় হাসপাতালে ভর্তি করে দিতে চেয়েছেন। কিন্তু সমস্যা হলো হাসপাতালে তাকে কে দেখাশুনো করবে, সেজন্য তাদের যদি কোনো আত্মীয় এগিয়ে আসে সে ব্যাপারে তাদের সে কথা বলে আসেন। তিনি জানান, যেহেতু তার বাবা দেখভাল তার ওই ছোট্ট মেয়ে করতে পারবে না হাসপাতালে, সেজন্য অন্য কোনো পুরুষ আত্মীয় এগিয়ে এলে সমস্যা মিটবে। তবুও তাদের পঞ্চায়েতের তরফে ওই পরিবারের পাশে থাকার ব্যাপারে সাহায্য এবং সহায়তার ব্যাপারে আশ্বস্ত করা হয়েছে। পঞ্চায়েত প্রধান লিপিকা সরকার জানান, আমরা ওই পরিবারের পাশে থাকব।
তো এই তো প্যারালাইস, হায়দ্রাবাদে কাজে গেছিলাম, ওখানে যাই আমার তো প্যারালাইস হয়ে গেল। ওখান থেকে পাঠাই দিল আমাকে মালদা অবধি। ওখান থেকে যাই আমাকে নিয়ে আসলো, নিয়ে আসলে ছোটো মোটো যাই হোক একটু চিকিৎসা চলছে। তো আমাদের ছোটো মোটো চিকিৎসা দিয়ে তো কতদিন আমরা এইভাবে বসে থাকবো? আমরা দিন খাটা দিন খাওয়া মানুষ, আমরা কতদিন এইভাবে বসে থাকবো? তো কোনো যদি আমাদের মুখ্যমন্ত্রী যদি আমাদেরকে একটু সাহায্য করে, তাহলে আমরা যদি কোনো জায়গায় নিয়ে যাই, যদি একটু ভালো করে, তাহলে আমরা খুবই শান্তি শান্তি পাবো। এই আমি মুখ্যমন্ত্রীর কাছে একটু আহ্বান জানাচ্ছি আমি।
আপনারা পঞ্চায়েত থেকে কি করছেন?
পঞ্চায়েত থেকে কি বলবো, পঞ্চায়েত থেকে বলছে যে নিয়ে যাবো, কিন্তু কই নিয়ে যায়, কবে নিয়ে যাবে না নিয়ে যাবে কোনো ঠিক নাই ওগুলা।
কবে নিয়ে যাবে কোনো কিছু বলে না।
কোন পঞ্চায়েত আপনার?
5 নম্বর দমদমা।
বর্তমানে আপনারা কি চাচ্ছেন? হ্যাঁ?
আমরা বর্তমানে মুখ্যমন্ত্রীর কাছে আমরা চাচ্ছি যে আমরা ভালো হবো দুজনে, এইটুকু আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতেছি যে আমরা ভালো হব, যে আমাদেরকে কিছু সাহায্য করুক মুখ্যমন্ত্রী।
আপনার নাম?
হরেন টিগ্গা।
অ্যাক্সিডেন্ট হয়ে আমি পড়ে আছি। কাজে যাচ্ছিলাম ঠেঙ্গা ভাড়ায় সরষা তুলতে। সরষা তুলতে যাই মাঠে ঘাটে, তো আমাদের তো জানো, মাঠে ঘাটে কাজ না করলে খাওয়া নাই। তো মাঠে ঘাটে কাজ করতে যাচ্ছিলাম, যখন এই গাড়ি পিছন দিক থেকে মারে দিচ্ছে না, মারে দিয়ে কেমন করে যে পড়ে গেছি আমি গাড়ি থেকে, তাও পড়ে যায় রাস্তায় পড়ে গেছি। রাস্তায় পড়ে যাওয়ার পরে গাড়ি যে কোন কোন দিক দিয়ে যে আসে মারে দিয়ে গেল, আমিও সেটা বলতে পারবো না।
তারপর কি হলো?
তারপরে তো ওই তো এখান থেকে নিয়ে আসে, এখান থেকে নিয়ে আসে হসপিটালে ঢুকাইছে। হসপিটালে ঢুকাতে এখানে বলতেছে হবে না, তখন আমাদেরকে পাঠাই দিল শিলিগুড়ি।
তারপরে
শিলিগুড়িতে পাঠাই দেওয়ার পরে তো এই যে এখন না নিয়ে আসছে, নিয়ে আসার পরে যে আমার স্বামী অত এক মাস থাকে পড়ে আছে, পড়ে থাকে প্যারালাইসিস, প্যারালাইসিস বাইরে যায়
কি হয়েছিল আপনার সাথে? কোথায় যায় হয়েছিল?
হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদে।
তা এখন আপনাদের পরিবার চলতেছে কি করে?
হায়দ্রাবাদ পরিবার কোথায় চলতেছে, এই তো লোকে গ্রামবাসী দিচ্ছে একটু, ওটাই খাচ্ছি।
তা আপনারা কি চান?
এখন আমরা যদি কেউ যদি আমাদের একটু সাহায্য করে, কি দুজনের মধ্যে কেউ যদি একজন দাঁড়াতেও পারি, তাহলে চিকিৎসা করে টোরে যদি কেউ দাঁড়াতেও যদি পারি তাহলে একটু ভালো হতো।
তা আপনারা কি সরকারের কাছে কি চান?
সরকারের বলতে যে একজন যা আমার তো বলে হবেই না বলে, তাহলে ওকে তো দাঁড়াতে হবে, সে যদি সাহায্য করে।
ওইটা বলেন। আমরা জানি যে মুখ্যমন্ত্রী খুব মানবিক, হ্যাঁ বলেন।
মুখ্যমন্ত্রী যদি আমাদেরকে যদি এই সাহায্য যদি দাঁড়ায় ইয়া করে তাহলে তো আমরা একটু ভালো হই।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা টিজ্ঞা।
কি ব্যাপারটা কি হয়েছে বলুন তো?
এই দুজনে আবার কি স্বামী স্ত্রীর অস্তিত্ব।
হ্যাঁ।
এখন তো এদের সাহায্য করা বলতে কেউ নেই।
হ্যাঁ।
এই গ্রামবাসীগুলো আমরা একটু একটু করে সাহায্য টাহায্য করে দেই, এটুকু দিয়ে একটু সংসার চলে যাচ্ছে। এভাবে তো কিছু যদি একটু সরকার থেকে একটু একটু নিবেদন পাওয়া যদি যায়, উদ্ধার করতে সরকার যদি আমরা চাই, অনুরোধ করছি কোনো ব্যবস্থা করতে যায়।
ইনাদের কি হয়েছে?
এনাদের হয়েছে একজন তো অ্যাক্সিডেন্টে পা চলে গেছে, আর স্বামীটার তো প্যারালিস হয়ে গেছে, উঠতে পারে না। আর মেয়েরা তো বাসা বাড়ি কাজ করে, এই 1000-1500 মতন পায়, এটা দিয়ে থেকে সংসার তো কীভাবে চলছে। খাওয়া দাওয়া তো দুটাই মা বাবাকে টানতে হচ্ছে, ওনার তো লেখাপড়াও হচ্ছে না।
আপনার গ্রামবাসী হিসেবে কিভাবে সাহায্য করছেন?
আমরা এখানে তো চাঁদা টাঁদা গ্রামবাসী এখান থেকে উঠাই তুলে তুলে দিচ্ছি।
আপনার পঞ্চায়েতকে এই ব্যাপারে কিছু জানাননি?
পঞ্চায়েতকে জানাইছিলাম, পঞ্চায়েত তো কিছু নিচ্ছে না,
কি বলছেন?
আসতেছে না। মেম্বার প্রধান না এখন ব্যস্ত, আসে না।
সামনে তো ভোট,
হ্যাঁ, ওদের জন্যই তো ব্যস্ত ওরাই, নিজের জন্য।
তো এই ভোট নিয়ে কোনো কিছু সুবিধা হবে ওদের?
তা তো বলতে পারতেছি না আমি।
আপনার নাম?
সঞ্জিত তিগ্গা।
হ্যাঁ,
সঞ্জিত তিগ্গা।
thank you.
News চ্যানেলের মাধ্যমে বা ইয়েতে খবরে দেখার পর বিষয়টা দেখলাম, দেখে নিয়ে আমি সঙ্গে সঙ্গে কালকে আমাদের ওনাদের বাড়িতে যাই, নিজে গিয়ে ভিজিট করি আমি এবং আমার সঙ্গেও কয়েকজন ছিলেন, আমাদের মেন্টর ছিলেন, আমি ছিলাম, সঙ্গে গিয়েছিলাম। দেখলাম পারিবারিক দিক থেকে আর্থিকভাবে খুবই দুরবস্থা, দুইজনই হাজব্যান্ড ওয়াইফ দুইজনই অসুস্থ।
পিছিয়ে।
হাজব্যান্ডের দেখলাম যে ওনার প্যারালাইসিস হয়েছে, আর যিনি ওয়াইফ ছিল ওনার হলো তোমার কোনো কর্মক্ষেত্রে পাটা হয়তো দুর্ঘটনায় একদম অকেজো হয়ে গেছে। তো আমরা দেখলাম এই অবস্থায় আর্থিকভাবে মানে এই মুহূর্তে চলার মতো তাদেরকে কিছু আমরা চাল দিয়ে আসি এবং কিছু টাকা ওনাদের হাতে দিয়ে আসি এবং আমাদের স্বাস্থ্য টিমকে পাঠাই ওনাদেরকে ট্রিটমেন্টটা করার জন্য আমরা বলি এবং ট্রিটমেন্টটার জন্য ওনাদের শারীরিক পরীক্ষা করা হয়, দেখা হয় এবং দেখে নেওয়ার পরে ওনাদেরকে জানাই যে হসপিটালে অবশ্যই যোগাযোগ করে আপনারা স্বাস্থ্যের যে ট্রিটমেন্টটা ওটা অবশ্যই করান। আর সঙ্গে মেয়েটাকেও আমি দেখি যে উনি পড়াশোনা করতো, আমি খোঁজ নিয়ে জেনেছি যে রবীন্দ্র স্মৃতি বিদ্যাপীঠ বলে একটা স্কুলে উনি পড়তো, কিন্তু মা বাবার এরকম দুরবস্থার জন্য পড়াশোনাটা কন্টিনিউ করতে পারছে না। কিন্তু আমি দেখছি আর চেষ্টা করে দেখব যে মেয়েটা যাতে ওনার পড়াশোনাটা চালিয়ে যেতে পারে, সেই দিক থেকে আমি অবশ্যই চেষ্টা করব। আর আমার পঞ্চায়েত থেকে আমি খোঁজ নিয়ে দেখেছি যে মহিলা বা কর্তৃ যিনি মাটা, উনি আর কি আমাদের রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা পাচ্ছে এবং হাজবেন্ডটা যেটা, তাকে যদি আমি কোনো কিছু আর্থিক ভাতা বা কিছুর ব্যবস্থা করে দিতে পারি আমি অবশ্যই চেষ্টা করব। আর সঙ্গে মেয়েটার পড়াশোনাটা যাতে চালিয়ে যেতে পারে তার অবশ্যই ব্যবস্থা করব। ধন্যবাদ।
Thank you. আপনার নাম?
আমার নাম লিপিকা সরকার, আমি 5 নম্বর দমদমার পঞ্চায়েত প্রধান।